আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি visa INN BY SHAMRAT আমার এই চ্যানেলটি থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, যখন ভিডিওটি করছি নামাজের পরেই। তবে আজকে সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে আজকে আপনাদের সাথে কোনো মানে ব্যাখ্যা, কোনো আলোচনা পরামর্শ যাব না, শুধু আপনাদেরকে information দিব। তবে আজকে information পাবেন একটা না, একসাথে চারটা। অর্থাৎ যেই দেশ সম্পর্কে আপনারা বিগত দিনে আপনাদের কমন প্রশ্নটা যদি কমন হয় তাহলে কিন্তু উত্তর সহজ হয়। তাহলে আমি শুধু আজকে চারটা দেশ নিয়ে কথা বলবো একটা ভিডিওতে। তাহলে আপনাদের আজকে কিন্তু টানাটানি করা যাবে না, কারণ ভিডিওটাও খুব শর্ট হবে এবং চারটা দেশের তথ্য পাবেন একটা ভিডিওতে। আমি শুধু ইনফরমেশনটা দিচ্ছি এই কারণে যে আমি যেই চারটা দেশ নিয়ে এখন কাজ করছি, যেই দেশের ভিসা রেশিও খুবই ভালো, সেই চারটা দেশ আপনাদেরকে বলে দেব। তাহলে প্রথমেই বলি যেটা কমন, যেটা আমি করছি, সার্বিয়া। সার্বিয়ার আপডেটটা হচ্ছে, আপনারা জানেন যে আমরা যেই 10টি বাই অলরেডি আমার তাদের অনলাইন হয়ে গেছে, আমরা ওয়েটিংয়ে আছি এখন শুধু visa অ্যাপ্রুভালের জন্য। বাকিটা এটা সেকেন্ড গ্রুপে পড়ছে। দয়া করে আপনারা সবাই পাশেই থাকুন, যে 7 জন আছেন আমার কথা যারা শুনতে পাচ্ছেন একটু ধৈর্য ধরেন। আমি বারবার বলছি, আমি একা কিন্তু সবার জন্য আর সবাই কিন্তু আমার জন্য। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি একটু ধৈর্য ধরেন, আপনাদের সাথে যেই 10 জনের এসেছে আপনাদেরটাও কিন্তু আসবে। তো সেই 7 জন যারা ধৈর্যশীল ভাই বেড়াদারা আছেন তাদের জন্য কিন্তু আমার ভালোবাসা রইল। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, এখন খুব আপনারা যারা সার্বিয়ার যেতে চাচ্ছেন তারা আমাকে বই জমা দিতে পারেন, আমি আবার পাসপোর্ট সংগ্রহ করছি। যারা সার্বিয়াতে যাবেন তাদেরকে মানে আমি আবারও একটু বলে দিই, কারণ বারবারই বলতে হয় আপনাদের একই প্রশ্ন কিন্তু আপনারা বারবারই করেন। সার্বিয়াতে হচ্ছে বেতন হবে আপনার 500 থেকে 550 ইউরো। কাজটা হবে আপনার any type of product packaging, হইতে পারে ক্লিনারের কাজ, হইতে পারে আপনার লোড আনলোডের কাজ, কিছু কনস্ট্রাকশনের কাজও আছে। কিন্তু ইউরোপে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে কাজটা দেখলে আগেই হবে না, কারণ প্রথম আপনার বুঝতে হবে যে সলিড রাইট একটা কোম্পানিতে সঠিকভাবে যাওয়া, সেটা আবার সাপ্লাই যদি না হয়, তাহলে এটাই কিন্তু বড় বিষয়। তো এখানে হচ্ছে আপনারা জানেন যে আমি যে এখন যে যারা ইউরোপের ফাইল আমাকে জমা দিবেন সার্বিয়ার জন্য, তারা অবশ্যই আমাকে 4 মাস সময় দিবেন। তবে আমি বলে নিব 4 থেকে 5 মাসের মধ্যে ইনশাল্লাহ কাজটা করে দিব। এটা নর্মাল হয়, কোনো কোনো ক্ষেত্রে 6 মান্থ হয়ে যেতে পারে, তবে আমি চেষ্টা করব 4 থেকে 5 মাসে কাজটা উঠানোর জন্য। এক। 2 নম্বর হচ্ছে আলবেনিয়া। আলবেনিয়াতে আমরা এখন কাজ শুরু করেছি। এখানে ভিসা ইস্যু খুবই ভালো, ওয়ার্ক পারমিট visa, যেটা আপনার ফ্যাক্টরিতে কাজ হবে এবং এইটা হচ্ছে আপনার বিএমইটি হবে, ম্যান পাওয়ার হবে।
600 ইউরো স্যালারি হবে। আপনি আলবেনিয়াতে যেতে আমরা সময় নিব সর্বোচ্চ আপনার কাছ থেকে 3 মাস, একটু কম বেশি হতে পারে। তাহলে আলবেনিয়ার জন্য কিন্তু আপনি আমাকে ফোন করতে পারেন এবং পাসপোর্ট জমা দিতে পারেন। বিস্তারিত আলাপ কিন্তু আপনি ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে আমার কাছ থেকে জেনে নেবেন। তাহলে দুইটা শেষ। 3 নম্বর হচ্ছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া আপনারা জানেন যে বাংলাদেশে ক্রোয়েশিয়ার অলরেডি কার্যক্রম শুরু হয়েছে। ক্রোয়েশিয়ার জন্য আমরা পাসপোর্ট সংগ্রহ করছি। ক্রোয়েশিয়ার জন্য আপনি আমাকে কল করতে পারেন এবং ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনার স্যালারি হবে, এটা any type of product packaging এবং ক্লিনারের কাজ হইতে পারে ফ্যাক্টরিতে। ক্রোয়েশিয়াতে ফ্যাক্টরি ওয়ার্কারই হবে, স্যালারি হবে মিনিমাম 700 থেকে 800 ইউরোর উপরে, 700 থেকে 800 উপরে মিনিমাম হবে। এখানে আপনার ডিউটি টাইম 8 ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়া নিজের। ক্রোয়েশিয়া যারা যেতে চান তারা টোটাল প্রসেসিং টাইমটা আমাকে দিবেন হচ্ছে 4 মাস। ইনশাল্লাহ আমি 4 মাসের মধ্যে চেষ্টা করব, কোনো কোনো ক্ষেত্রে একটু কম বেশি হতে পারে। তাহলে তিনটা চলে গেল, ক্রোয়েশিয়া বললাম, প্রথম সার্বিয়া বললাম এবং আলবেনিয়া বললাম। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাবক্লাস visa হচ্ছে। এটা সম্পর্কে একটু ডিটেলস বলতে হয়, বেশি বললে আবার ভিডিওটা বড় হয়ে যাবে। অস্ট্রেলিয়াতে এটা ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে আপনারা জানেন যখন আমি কোনো ভিডিও তৈরি করি, এই ভিডিওটা তৈরি করার সময় আমি কিন্তু কোনো এভিডেন্স একটা দাঁড় করাই। অস্ট্রেলিয়ার আমরা visa পেয়েছি, আমরা ওই অলরেডি ফ্লাইট দিয়েছি এবং খুব রিসেন্টলি আরও 2টা বার ফ্লাইট হবে এবং তাদের রিভিউ সহ তারা যে Australia যে পৌঁছাইছে আমার নাম সহ ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। অতএব Australia এটা 600 সাবক্লাস 600 visa টা হচ্ছে অস্ট্রেলিয়াতে, যেটা টোটাল প্রসেসিং আমরা করে দিব। এটা ইনশাল্লাহ 45 দিনের মধ্যে আপনাকে Australia পাঠাবো। এটা হচ্ছে অস্ট্রেলিয়াতে আপনার ভিজিট টু ওয়ার্ক, ওইখানে যাওয়ার পর হচ্ছে আমরা আপনাকে কাজও দিয়ে দিব। এটার জন্য বিস্তারিত আমার কাছ থেকে ফোনে জানতে পারেন। অস্ট্রেলিয়ার সাবক্লাস visa টার সুবিধাটা হলো ওইখানে আপনি যাওয়ার পর এটা 1 বছরের মাল্টিপল visa আপনি পাবেন। যাওয়ার পর ওইখানে আপনি আমাদের লয়ার আপনাকে হেল্প করবে কাজের জন্য এবং লয়ার আপনাকে একটা প্রসেসিংয়ের মাধ্যমে অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের কাছে একটা আবেদন করা হয় যে আমি কোনো একটা আমার ইস্যুস কারণে, আমার একটা প্রবলেমের কারণে আমি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে এসেছি, আমি যেটা রাজনীতিক হইতে পারে, আপনার প্রাণনাশের হুমকি হইতে পারে, what ever it is, তখন ওইখানে এটা করলে আপনাকে 2 বছরের জন্য অস্ট্রেলিয়ার গভর্নমেন্ট থাকার পারমিশন দিবে। তারপরে কিন্তু আস্তে আস্তে করে আপনি পেপারসগুলো করে Australia স্থায়ীভাবে বসবাস করতে পারবেন। এই visa টা হচ্ছে, আমি আবারও বলছি, visa সম্পর্কে আপনারা অনেক ভিডিও পাবেন ইউটিউবে, জানতে পারবেন। ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না। যারা Australia যেতে চাচ্ছেন একদম অথেন্টিকভাবে 45 দিনের মধ্যে ফ্লাইট দেবো ইনশাল্লাহ। অস্ট্রেলিয়াতে 600 সাবক্লাস visa একেবারে কাজ সহ, ঠিক আছে। তবে এটার বয়স হইতে হবে 20 থেকে 45, তাহলে সবচেয়ে ভালো হয় কাজ পাওয়ার জন্য।
সুতরাং আমি চারটা বিষয় আপনাদেরকে আজকে একটা ভিডিওর মাধ্যমে বলার চেষ্টা করেছি এবং এটার জন্য আপনারা আলাদা আলাদাভাবে আবার ভিডিও পাবেন, এই জন্য পাশেই থাকুন। তাহলে আপনারা এখন সার্বিয়ার জন্য যারা ফাইল দিতে চাচ্ছিলেন তারা ফাইল দিবেন, যারা পেয়েছেন তারা আলহামদুলিল্লাহ বলেন, যারা পাবেন তারা ধৈর্য সহকারে পাশে থাকবেন। আলবেনিয়ার জন্য দ্রুত ফাইল দিতে পারেন, ফাইল দিতে পারেন ক্রোয়েশিয়ার জন্য এবং অস্ট্রেলিয়ার জন্য। এই কাজগুলো খুব দ্রুত করিয়ে দেওয়া সম্ভব। সুতরাং সবাইকে একটি কথাই বলে আবার বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। সবাই একজনের জন্য একজন সবার জন্য। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।